আরজিকরের ধর্ষণ খুনের ঘটনা এবার ক্ষুব্ধ রাষ্ট্রপতি। নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। কোন সভ্য সমাজ এই ঘটনা মেনে নিতে পারে না। যথেষ্ট হয়েছে মহিলাদের ওপর অত্যাচার, অপরাধ আর বরদাস্ত নয়। যখন ছাত্র, ডাক্তার, সভ্য নাগরিক সমাজ সামাজিক পথে এই সময় অপরাধীরা যেখানে ঘুরে বেড়াচ্ছে, সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বার্তা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি আজ ক্ষোভ প্রকাশ করেছেন। আরজি করে ধর্ষণ খুনের ঘটনায় ক্ষুব্ধ দেশের রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মু। নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ রাষ্ট্রপতির। কোন সভ্য সমাজ এই ঘটনা মেনে নিতে পারে না, যথেষ্ট হয়েছে। মহিলাদের ওপর অত্যাচার, অপরাধ বরদাস্ত নয়। যখন ছাত্র, ডাক্তার, সভ্য সামাজিক নাগরিক সমাজ পথে নামে, সে সময় অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যে বার্তা, তাতে ক্ষোভ প্রকাশ করেছেন। 12 বছর আগে নির্ভয়া কাণ্ড আর তারপর 2024-এ আরজিকর কাণ্ডে ক্ষোভ প্রকাশ দেশের সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মুর। এই ঘটনা বরদাস্ত করা হবে না মন্তব্য করেছেন রাষ্ট্রপতি। আরজিকরের ঘটনায়, ধর্ষণ খুনের ঘটনায় ক্ষুব্ধ দেশের রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মু। নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি। ইন্দ্রাণী দাশগুপ্ত দিল্লি থেকে এই খবর নিয়ে রয়েছেন ফোনে। ইন্দ্রাণী, রাষ্ট্রপতি দেশের সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মুর আক্ষেপ, ক্ষোভ প্রকাশ, তার বক্তব্যে কি কি স্পষ্ট হচ্ছে?
একদমই দেখো, দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। সংবাদ সংস্থাকে দেওয়া তার যে দীর্ঘ সাক্ষাৎকার, সেখানে তিনি পরিষ্কারভাবে আরজিকর কাণ্ডে নিয়ে সরব হয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে একজন মহিলার বিরুদ্ধে এই যে ক্রাইম, এই ধরনের ক্রাইম অবশ্যই বন্ধ হওয়া দরকার। এবং নির্ভয়া কাণ্ডের 12 বছর কেটে গেছে, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা কি করে ঘটলো, এই প্রশ্ন তুলেছেন তিনি। পরিষ্কারভাবে তিনি বলেছেন যে এই ধরনের যে ঘটনা, এই যে ভয়ঙ্কর একটা ঘটনা এবং এর যে ডিপ্লোরেবল মাইন্ডসেট, এটা কিন্তু দেশের জন্য একটা অত্যন্ত অশনি সংকেত। দ্রৌপদী মুর্মু তিনি এই সম্পূর্ণ যে ঘটনা, অর্থাৎ আরজিকর কাণ্ডে, অর্থাৎ আরজিকর হাসপাতালের মধ্যে চিকিৎসক ছাত্রীকে হত্যা, ধর্ষণ বা ধর্ষণ করে হত্যা, এই ঘটনায় এই প্রথম কিন্তু নিজের তীব্র প্রতিক্রিয়া দিলেন। তোমাকে মনে করিয়ে দেবো যে কিছুদিন আগে রাজ্যপাল তিনি দেখা করেছিলেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাথে। মহামহিম রাষ্ট্রপতিকে তিনি বেশ কিছু ফাইল দিয়েছিলেন এবং আরজিকর কাণ্ড নিয়েই কিন্তু তিনি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের বক্তব্য পেশ করেছিলেন বলে আমরা সূত্রের মাধ্যমে জানতে পেরেছিলাম। এবং আজ কিন্তু এই ঘটনা নিয়ে রাষ্ট্রপতি যেভাবে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন, তা কিন্তু এক কথায় তুলনাহীন। এবং তিনি পরিষ্কারভাবে আরজিকর হাসপাতালের নাম নিয়ে এবং তার ভিতরে একজন ছাত্রীকে যেভাবে নির্মমভাবে খুব হত্যা করা হয়েছে এবং তাকে ধর্ষণ করা হয়েছে, এই সমস্ত ঘটনাগুলোতে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং তীব্র রাগ এবং ক্ষোভ তিনি কিন্তু দেখিয়েছেন। অভিক,
একেবারে ইন্দ্রাণী, তুমি সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাই যে দেশের রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মু আরজিকর কাণ্ডে এবার ক্ষোভ প্রকাশ করেছেন। তার বক্তব্যে উঠে এসেছে নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এই ঘটনা যে উদ্বেগ। রাষ্ট্রপতির বক্তব্য, কোনো সভ্য সমাজ এই ঘটনা মেনে নিতে পারে না। যথেষ্ট হয়েছে মহিলাদের ওপর অত্যাচার, অপরাধ আর বরদাস্ত নয়। যখন ছাত্র, ডাক্তার, সভ্য সামাজিক নাগরিক সমাজ তারা পথে, সেই সময় অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। আজ এক সাক্ষাৎকারে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই বক্তব্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম সাহেব রয়েছেন। নজরুল সাহেব, দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি ক্ষোভ প্রকাশ করে বলছেন যে নির্ভয়া কাণ্ড তার 12 বছর পরেও এদেশে এমন ঘটনা আর বরদাস্ত নয়, এই ধরনের অপরাধ। আর অন্যদিকে নাগরিক সমাজ, মহিলা, ডাক্তার সকলে পথে নেমেছেন, কিন্তু অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর বরদাস্ত নয়। রাষ্ট্রপতির এই প্রতিক্রিয়ায় কি বলবেন নজরুল সাহেব?
অপরাধী কাম্য না, কিন্তু আরজি করে যেটা ঘটেছে, একটি মেয়ে এমবিবিএস করার পর পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করছেন এবং তিনি রোগীদের চিকিৎসার জন্য হাসপাতালে ছিলেন, সেখানে তাকে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে। এটা অত্যন্ত জঘন্য এবং দুঃখজনক ঘটনা। এই অপরাধ যারা করেছে তাদেরকে কিছু লোক বাঁচানোরও চেষ্টা করছে, তাদেরও সাজা হওয়া উচিত এবং যারা করেছে তাদের সব অবশ্যই সাজার ব্যবস্থা করা উচিত। বলুন।
অনেক ধন্যবাদ। নজরুল ইসলাম প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে ছিলেন। আর বরদাস্ত নয় দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কথা বলছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আরো একবার রয়েছেন ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, রাষ্ট্রপতির এই বক্তব্যে এটা কি স্পষ্ট হচ্ছে যে আর বরদাস্ত নয় এই ধরনের অপরাধ নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও সংঘটিত হচ্ছে সমাজে, কিন্তু কোনো পদক্ষেপ করার বার্তা প্রশাসনকে নির্দিষ্টভাবে দিয়েছেন কি রাষ্ট্রপতি?
একদমই দেখো, রাষ্ট্রপতি পরিষ্কারভাবে বলেছেন এটা একটা অত্যন্ত দুঃখজনক মানসিকতা। মহিলারাও মানুষ, তারা পুরুষের তুলনায় কম শক্তিশালী, কম সক্ষম এবং কম বুদ্ধিমান হিসেবে তাদের যেভাবে দেখা হয় সেটা কিন্তু ঠিক নয়। দেশে এটা কে বলছেন? দেশের রাষ্ট্রপতি মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলছেন। তিনি আরো যেটা বলেছেন যে 12 বছর আগে নির্ভয়া কাণ্ড, সেই নির্ভয়া কাণ্ডের কথা ভুলে যাও, কি করে ভুলে গেল দেশ। এবং তিনি আরো যেটা বলেছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পর্যবেক্ষণ রাষ্ট্রপতির বক্তব্যে আজকে উঠে এসেছে, অভিক আমি তোমাকে বলছি, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে কলকাতায় ছাত্র, ডাক্তার এবং নাগরিকরা কলকাতায় প্রতিবাদ করলেও অপরাধীরা অন্যত্র ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু একটা কড়া।
একেবারে ইন্দ্রাণী, আমি এখান থেকে আরো একবার আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন। অমিতাভ দা, দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি তিনি বলছেন যে নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এদেশে এমন অপরাধ সংঘটিত হচ্ছে, আর বরদাস্ত নয়। যেখানে মহিলা, নাগরিক সমাজ, চিকিৎসকরা পথে নেমেছেন, সেখানে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, উদ্বেগ প্রকাশ করেছেন দেশের সাংবিধানিক প্রধান অমিতাভ দা। উনি স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্ভয়া কাণ্ডের 12 বছর পরেও এমন অপরাধ সংঘটিত হচ্ছে। রাষ্ট্রপতির এই উদ্বেগ প্রকাশকে কিভাবে দেখছেন?
নিঃসন্দেহে আমাদের দেশের সর্বোচ্চ শাসক প্রধান রাষ্ট্রপতি যখন এই বিষয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন, তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের দেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা তার সংবেদনশীলতা নষ্ট হয়ে যায়নি। মেয়েদের ব্যাপারে, মেয়েদের সম্ভ্রমের ব্যাপারে, তাদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্রের সর্বোচ্চ স্তর এখনো পর্যন্ত সংবেদনশীল এবং তারা তাদের উদ্বেগ ব্যক্ত করে এটা জাহির করছেন, প্রকাশ করছেন যে এই মুহূর্তে সারা রাত দেশ জুড়ে, এমনকি বিদেশেও যে মানুষেরা এই আরজিকর কাণ্ডের জন্য ন্যায় বিচারের দাবিতে উদ্বেগ, রাষ্ট্রপতির উদ্বেগ তাদের সাথে আছে, তাদের সঙ্গে আছে। কিন্তু একই সঙ্গে রাষ্ট্রপতির এই অভিমত প্রকাশ করে দিচ্ছে যে একটি রাজ্যে আইন শৃঙ্খলার চরম অবনতি কোথায় গেছে, যে নির্ভয়া কাণ্ডের থেকে শিক্ষা নেওয়ার পরেও পশ্চিমবঙ্গের মতো একটি অপেক্ষাকৃত এগিয়ে থাকা রাজ্যে মেয়েদের এই স্বাচ্ছন্দ্যকে সুনিশ্চিত করা গেল না এবং কি নির্মমভাবে তাকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, সেটা প্রকাশ্যে আসতে শুরু করেছে। যেভাবে সরকারি ব্যবস্থাপনায় প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমরা দাবি রাখবো ভারতবর্ষের সর্বোচ্চ শাসক প্রধান মাননীয় রাষ্ট্রপতির কাছে, মহামহিম রাষ্ট্রপতির কাছে, যে তিনি অনতিবিলম্বে এই প্রমাণ নষ্টে জড়িত তার রাজ্য প্রশাসনের যে মাথারা এর সঙ্গে জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো নিরাপত্তার আশ্বাস যেন আমাদেরকে দেন, ভারতীয় জনগণকে, যে আমাদের দেশ তো গণসার্বভৌম, তাই জনগণমন অধিনায়ক এর কণ্ঠস্বর হিসেবে এই মুহূর্তে যে বিচার চাই বলে দাবি উঠছে তাকে যথাযথভাবে প্রতিষ্ঠিত করতে ভারতবর্ষের রাষ্ট্রপতি যেন এই উদ্যোগ নেন যে একটি রাজ্যের ভেঙে পড়া আইন ব্যবস্থা সেইখানে দাঁড়িয়ে তার দায়িত্ব তিনি নিজের হাতে তুলে নিতে পারেন কিনা। আমি হয়তো পক্ষান্তরে ভারত আমার রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবিকেই রাখলাম, কিন্তু এটাই এই মুহূর্তের ন্যায্য দাবি।
একেবারে
অন্যথায় যে পদ্ধতিতে এই মুহূর্তে রাজ্য চলছে কেউ কেউ নিরাপদ নয়, শুধু মেয়েরা নয়, সাধারণ নাগরিক নিরাপদ নয়, তার জীবন নিরাপত্তার বেষ্টনী থেকে সম্পূর্ণভাবে এক মানে পশুদের হাতে চলে গেছে। দুর্বৃত্তদের যে পরিমাণ বাড়াবাড়ি আমরা লক্ষ্য করেছি এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। স্বাভাবিকভাবে রাষ্ট্রপতির উদ্বেগ আমাদের সাধারণ জনমানুষের মনোবল আরো বৃদ্ধি করবে বলেই আমি বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক অমিতাভ কাঞ্জিলাল ছিলেন। ইন্দ্রাণী দাশগুপ্ত দিল্লি থেকে ছিলেন প্রতিনিধি। ধন্যবাদ ইন্দ্রাণীকেও।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের সাংবিধানিক প্রধান উদ্বেগ প্রকাশ করেছেন। এডিটর ভাস্কর দত্ত রয়েছেন ফোনে এই খবর নিয়ে। ভাস্কর, এ দেশে এ বাংলায় বহু ঘটনা জানিয়ে বারংবার আক্ষেপ, ক্ষোভ, মানুষের উদ্বেগ দেখা গিয়েছে, কিন্তু দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার বক্তব্যে দিল্লির নির্ভয়া কাণ্ডের 12 বছর পর আরও এক ঘটনা যা সম অপরাধ সম বেদনাদায়ক উদ্বেগজনক, রাষ্ট্রপতির বক্তব্যে স্পষ্ট এবং বারবার তার বক্তব্যে এটা ইঙ্গিত যে আর বরদাস্ত নয় এবং নাগরিক সমাজ, চিকিৎসক, মহিলা পথে নামছেন আর অপরাধীরাও ঘুরে বেড়াচ্ছেন, উদ্বেগ প্রকাশ করছেন খোদ রাষ্ট্রপতি। ভাস্কর,
একেবারে অভিক, দেখো আরজিকর কাণ্ড প্রকাশ্যে এসছে 9 তারিখ এ মাসে, এবং তারপর থেকে এক টানা গোটা বাংলার যারা সংবাদ মাধ্যম রয়েছে, সংবাদ মাধ্যম তো বটেই, তুমি জানো যে ন্যাশনাল এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এই খবর আছড়ে পড়েছে এবং এই খবরের আগুন ছড়িয়েছে ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে বিদেশের বিভিন্ন প্রান্তে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন পর দেশের রাষ্ট্রপতি মহামহিম তিনি তার বক্তব্য পেশ করছেন যে এই অবস্থায় দাঁড়িয়ে প্রথম তার বক্তব্যের শুরুটাই যে শব্দবন্ধ দিয়ে, তা হচ্ছে এনাফ is enough, অর্থাৎ যার মাধ্যম দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে অনেক হয়েছে আর নয়। তার কারণ অভিক, এখানটা একটা জিনিস বলার প্রয়োজন রয়েছে যে যে সময় এই মুহূর্তে গোটা দেশ নারী সুরক্ষা এবং এই ধরনের ঘটনার প্রতিবাদ এবং কাদম্বিনীর বিচার চেয়ে মুখর, তখন আমাদের দেশের রাষ্ট্রপতিও একজন মহিলা, একজন নারী, এবং তার এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ তিনি আরজিকরের ঘটনার কথা বলতে গিয়ে তিনি কোথাও পুরুষতান্ত্রিক সমাজের কথাও তিনি উল্লেখ করছেন। তিনি পরিষ্কার বলছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে এই যে মাইন্ডসেট আমাদের রয়েছে যে মহিলাকে দুর্বল ভাবা এবং মহিলাকে কম শক্তিমান ভাবা, এই মাইন্ডসেট কিন্তু এবার চেঞ্জ করতে হবে। সময় এসে গেছে সেই মাইন্ডসেট চেঞ্জ করবার, না হলে কিন্তু বিষয়টা আরো ভয়ানক পরিস্থিতির জায়গায় যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি আরজিকরের কথা তিনি উল্লেখ করছেন এবং উল্লেখ করে পরিষ্কার বলছেন যে এই ঘটনায় সাধারণ মানুষ পথে নেমেছেন, তাদের যে কন্যা সন্তান এবং তাদের যে সন্তান সন্ততি রয়েছে তা নিয়েও তারা আতঙ্কিত হয়ে পড়ছেন। এই জায়গায় তাদেরকে নিয়ম মানে রীতিমতো প্রোটেকশন দেওয়া যেমন রাষ্ট্রের কাজ, ঠিক তার পাশাপাশি এই বিষয়ে যারা যুক্ত, যারা অভিযুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও তিনি উল্লেখ করছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে।
একেবারে
খুব স্বাভাবিকভাবেই যে আওয়াজ সামাজিক মাধ্যমে, যে আওয়াজ সমাজের একেবারে সর্বস্তরের মানুষের মধ্যে দিয়ে এই আরজিকরের ঘটনায় এসছে আমাদের সামনে। 14 তারিখ অর্থাৎ 15ই আগস্টের আগের দিন রাত্রিবেলায় যেভাবে
বাংলা সহ গোটা দেশ জুড়ে মহিলারা পথে নেমে প্রতিবাদ আন্দোলন করেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরের মানুষরা ছোট বড় আকারে এই ঘটনার প্রতিবাদে নেমেছে। তারপর রাষ্ট্রপতির এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সেখান থেকেই একটা আশার আলোও আমরা দেখতে পাচ্ছি। রাষ্ট্রপতি যেখানে ভূমিকা গ্রহণ করছে, তাহলে এবার কি কাঙ্ক্ষিত যে বিচারের দাবি, কাঙ্ক্ষিত যে অভিযুক্তদের শাস্তির দাবি, তা কি পূরণ হবে? সেই জায়গাটি কিন্তু পরিলক্ষিত হওয়ার সবার আগে প্রয়োজন রয়েছে। গোটা ঘটনাটাকে রাজনৈতিকরণ করে তার মূল যে অভিমুখ, সেই অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়তো রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মতন ভাবে নিজেরা করবে, কিন্তু আজকে রাষ্ট্রপতির এই বক্তব্য কিন্তু আবার টার্ন করলো গোটা ঘটনাটি সেই একই দিকে, যে আগে জাস্টিস ফর কাদম্বিনী যে দাবি আমরাও একেবারে 9 তারিখ থেকে উত্থাপন করেছি, সেই দাবিকেই কিন্তু তিনি গুরুত্ব দিচ্ছেন এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথাও তিনি বলছেন।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ। এডিটর ভাস্কর দত্ত ছিলেন। বিচারের দাবিকে।